আপনি কি মোবাইল দিয়ে ঘরে বসে প্রতিদিন টাকা ইনকাম করতে চান? ইউটিউব না খুলে ভিডিও বানানো ছাড়া মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে চান? আজকে আমি বলবো এমন একটি ওয়েবসাইট যেটা এখন বাংলাদেশে খুব ট্রেন্ডিং এ চলছে। আপনাকে কোনো অ্যাপ ডাউনলোড করতে হবে না, রেফার করতে হবে না, শুধু কিছু ক্লিক আর কয়েকটা ছোট ছোট কাজ করতে হবে, আর সেখান থেকে আপনার অ্যাকাউন্টে টাকা জমা হবে। আপনি যদি স্কুল কলেজে পড়েন, গৃহিণী হন অথবা চাকরির পাশাপাশি একটু অতিরিক্ত ইনকামের পথ খুঁজে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। তাই এক সেকেন্ডও স্কিপ করবেন না, না হলে মিস করবেন এমন কিছু ইনফো যা আপনার ইনকাম 10 গুণ বাড়িয়ে দিতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। তো প্রথমেই আপনারা আপনাদের ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে ব্রাউজারে গিয়ে সার্চ করবেন ঢাকা ওয়ার্ক লিখে। তারপর প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেটিতে প্রবেশ করবেন। ওয়েবসাইটটি ওপেন করার পর আপনি এখানে গেট স্টার্টেড নামে একটি অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। গেট স্টার্টেডে ক্লিক করার পর আপনাদের সামনে কিছুটা এরকম ইন্টারফেস শো হবে। এবার এখানে আপনি আপনার নাম, ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটি বসিয়ে নেবেন এবং সিলেক্ট কান্ট্রিতে ক্লিক করে বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দিবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। তারপর এখান থেকে লগ ইন বাটনে ক্লিক করবেন। এবার এখানে আপনি আপনার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটি বসিয়ে লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন করা হয়ে গেলে এখান থেকে যদি আপনি নিচের দিকে স্ক্রল করেন তাহলে অনেক কাজ দেখতে পারবেন যেগুলো করে আপনি টাকা ইনকাম করতে পারবেন। আপনি যদি এখান থেকে মোর জবসে ক্লিক করেন তাহলে আরও জবস আপনার সামনে শো করবে। আপনি এখান থেকে ফেসবুক পেজে লাইক, কমেন্ট, শেয়ার করে টাকা ইনকাম করতে পারবেন। তাছাড়া এখানে নতুন জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে ইউটিউবে ভিডিও দেখেও টাকা ইনকাম করা যায়। চলুন এবার দেখে নেওয়া যাক কিভাবে আপনারা ওয়েবসাইটটিতে কাজ করবেন। কাজ করার জন্য আপনি যে কাজটি করতে চান সেই কাজের উপর ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে কিছুটা এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনি কাজের ডিসক্রিপশনটা ভালোভাবে পড়ে নেবেন যে কি কি কাজ করতে হবে, কিভাবে করতে হবে। এখানে দেখতেই পাচ্ছেন খুব সহজ একটা কাজ, শুধু ফেসবুক পোস্টে কমেন্ট করতে হবে। এখান থেকে অবশ্যই ভালোভাবে দেখে নেবেন যে কিরকম কমেন্ট করতে হবে এবং তারা প্রুফ হিসেবে কি কি চাইছে। এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক পোস্টের লিঙ্ক দেওয়া রয়েছে। তো আমরা এখান থেকে লিঙ্কটি ফেসবুকে ওপেন করব। এখান থেকে একটু ভালোভাবে চেক করে নেবেন যে ডিসক্রিপশনে যেই পোস্টের কথা বলা হয়েছে এটাই সেই পোস্ট কিনা। তো এখান থেকে আপনি পোস্টটিতে সুন্দর একটি কমেন্ট করে দিবেন। অবশ্যই মনে রাখবেন অন্যের কমেন্ট কপি করবেন না, তাহলে কিন্তু আপনি পেমেন্ট পাবেন না। এখানে আপনি নিচ থেকে সুন্দর একটি কমেন্ট করে দিবেন। তারপর কমেন্ট করা হয়ে গেলে এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। তারপর আপনি আবার ওয়েবসাইটটিতে ব্যাক করবেন। এখানে আপলোড স্ক্রিনশট নামে একটি অপশন দেখতে পারবেন। এখানে ক্লিক করে আপনার স্ক্রিনশটটি আপলোড করে দিন। তারপর একটু উপরের দিকে এসে এখানে আপনার ফেসবুক আইডির নামটি লিখে দিবেন। এবার এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করবেন। এবার এখানে আপনি সাবমিট প্রুফ নামে একটি অপশন দেখতে পারবেন। সাবমিট প্রুফে ক্লিক করলে আপনার কাজটি সাবমিট হয়ে যাবে। বন্ধুরা, আপনারা যদি সঠিক নিয়মে কাজ করেন তাহলে অবশ্যই আপনারা পেমেন্ট পাবেন এবং প্রতি মাসে 10,000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো এবার চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনারা ওয়েবসাইটটি থেকে টাকা উইথড্র করবেন। তো টাকা উইথড্র করার জন্য আপনারা এখান থেকে ছবির উপরে ক্লিক করবেন। এবার এখান থেকে আপনি ওয়ালেটের উপর ক্লিক করুন। তো ওয়ালেটের উপর ক্লিক করার পর আপনাদের সামনে কিছুটা এরকম ইন্টারফেস শো হবে। তো এখান থেকে আপনি আপনার পেমেন্ট মেথডটি সিলেক্ট করে নেবেন। এই ওয়েবসাইটটি থেকে আপনি বিকাশ এবং নগদের মাধ্যমে টাকা উইথড্র করতে পারবেন। তারপর এই বক্সটিতে আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বারটি বসিয়ে দিবেন। তারপর এখানে আপনি আপনার পেমেন্টের পরিমাণ বসিয়ে নেবেন এবং সবশেষে এখান থেকে উইথড্র অপশনে ক্লিক করে দিবেন। বন্ধুরা, আপনারা এই ওয়েবসাইটটি থেকে 48 ঘন্টার মধ্যে পেমেন্ট পেয়ে যাবেন।
অবশ্যই নিয়ম মেনে কাজগুলো করবেন। আপনারা যদি নিয়ম মেনে কাজ করেন তাহলে অবশ্যই এই ওয়েবসাইটটি থেকে আপনি প্রতি মাসে 10,000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। আমি ভিডিওতে শুধু একটি কাজ করে দেখিয়েছি, কিন্তু আপনারা ওয়েবসাইটটিতে ইউটিউব ভিডিও দেখে নতুন জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করে টেলিগ্রাম গ্রুপে জয়েন করেও টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর এরকম উপকারী ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।